আমার ভাই কবরে, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। বন্ধুরা, এই ধরনের দৃশ্য দেখলে কিন্তু ঘরে আর আসলে বসে থাকা যায় না, ঘরে বসে থাকার কোনো অবস্থা নাই। আমি সবসময় আপনাদেরকে এক ধরনের কন্টেন্ট দিই, কিন্তু এই মুহূর্তে প্রয়োজন আসলে সময়ের, সময়ের দাবি, সময়ের প্রয়োজনে আমি এখন কিন্তু সাধারণ জনতা এবং ছাত্রদের পাশে এসে দাঁড়াইছি। আঠারো তারিখ উনিশ তারিখে আমি কন্টেন্ট ক্রিয়েট করছি, আপনারা আমার ভিডিও দেখছেন কিভাবে স্বৈরাচার এবং পুলিশ আওয়ামী লীগ মিলে ছাত্রদের উপর অত্যাচার করছে এবং ঝাঁপায় পড়ছে সশস্ত্রভাবে। আজকে কিন্তু চার তারিখ আমি চলে আসছি এখানে বনশ্রীতে। আপনারা দেখেন এখানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট প্রোটেস্ট চলতেছে, ইস্ট ওয়েস্টের সামনে চলতেছে। আমি একটু পর ইস্ট ওয়েস্টের সামনে যাব, আপনাদেরকে দেখাবো। আর এই জায়গায় আমি স্টুডেন্টদের সাথে একাত্মতা পোষণ করার জন্য কিন্তু এই জায়গায় আসলাম এবং দেখানোর চেষ্টা করতেছি প্রত্যেকটা এলাকা এলাকায় কিভাবে দুর্বার আন্দোলন গড়ে উঠতেছে। আপনারা সবাই ছাত্রদের সাথে থাকবেন, সবাই সাধারণ জনতার পাশে থাকবেন। ইনশাল্লাহ সত্যের জয় হবেই হবে।
আজকে আমাদের এই আন্দোলন আর কোটা আন্দোলন আটকায় নাই। এই দেশে দুইটা জিনিস আটকে আছে।
একটু দেখি।
এক, আমাদের বক্ষপিঞ্জরের ভেতর তাদের করা গুলি। দুই, ওই গদিতে শেখ হাসিনা। আমাদের
C C Hasina, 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 C C Hasina. আমার ভাই মরল কেন? আমার সন্তান মরল কেন?
আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন?
আমার সন্তান মরল কেন? C C Hasina, C C Hasina, C C Hasina.
মরল কেন? আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই,
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই। জেগেছে ভাই, জেগেছে, জেগেছে ভাই, জেগেছে, লেগেছে ভাই, লেগেছে। আজ শুধু ছাত্র সমাজ না, আজ পুরো বাঙালি, আজ পুরো বাংলাদেশ জেগেছে। আপনারা বুঝতেছেন? জেগেছে, জেগেছে, পুরো বাঙালি জাতি জেগেছে।
এই ছাত্র জনতা জেগেছে, ছাত্র জনতা জেগেছে।
আজকে বাংলাদেশের সকল সাধারণ জনগণ জেগেছে, শুধু ছাত্র সমাজ না। লেগেছে ভাই, লেগেছে, জেগেছে ভাই, জেগেছে।
গাজিয়া রক্তে আগুন লেগেছে।
হুঁশিয়ার সাবধান,
শেখ হাসিনার বিচার।
পাঁচাটে সঙ্গী, পাঁচাটে সঙ্গী, পাঁচাটে সঙ্গী, পাঁচাটে সঙ্গী, পাঁচাটে সঙ্গী, পাঁচাটে সঙ্গী, পাঁচাটে সঙ্গী। তোমায় ভালোবাসি ওদের পোষা হাসিনা, তোমায় ভালোবাসি না। ওদের পোষা হাসিনা, তোমায় ভালোবাসি না। ওদের পোষা হাসিনা, তোমায় ভালোবাসি না।
না
কেন? ওদের পোষা হাসিনা।
আপনি লাইভ আসছেন কি দিয়া? কি দিয়ে আসছেন লাইভে?
বুঝি নাই, না না লাইভে না, নেট নাই তো।
লাইভ আসেন না, নেট নাই না?
We want justice! We want justice! We want justice!
We want justice,
We want justice!
we want justice,
We want justice!
we want justice.
নাকি ভুয়া
ভুয়া ভুয়া ভুয়া ভুয়া ভুয়া ভুয়া ভুয়া ভুয়া ভুয়া ভুয়া ভুয়া ভুয়া ভুয়া ভুয়া,
শেখ হাসিনার দুই গালে
মারো তালে তালে,
দাঁড়াবো ওইখানে যে
জুতা মারো তালে তালে। ইচ্ছা
তালে তালে
সবার।
শেখ হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, শেখ হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। এক দুই তিন চার, শেখ হাসিনার মোদি ছাড়। এক দুই তিন চার, শেখ হাসিনা মোদি ছাড়। এক দুই তিন চার, শেখ হাসিনা মোদি ছাড়। এক দুই তিন চার, শেখ হাসিনা মোদি ছাড়। এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক,
শেখ হাসিনার পদত্যাগ,
দফা এক দাবি এক,
শেখ হাসিনার পদত্যাগ,
দফা এক দাবি এক,
শেখ হাসিনার পদত্যাগ।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, শেখ হাসিনা পদত্যাগ।
আমার আগুন জ্বালো,
চলো রে চলো, চলো রে চলো,
আগুন জ্বালো।
চলো রে চলো, আগুন জ্বালো,
এই আপু
লেগেছে ভাই, লেগেছে,
এই কি অবস্থা?
লেগেছে ভাই, লেগেছে, লেগেছে ভাই, লেগেছে।
একজন মুগ্ধ পানি বিলাতে গিয়ে শহীদ হয়েছে, তাতে কি হয়েছে? হাজার হাজার লক্ষ লক্ষ মুগ্ধ আমাদের মাঝে কিন্তু জন্মায় গেছে। এই দেখেন পানি দেওয়া হচ্ছে, সাধারণ জনগণের মাঝে পানি বিতরণ চলতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দুনিয়ায় সকল কিছুর বিচার হয়, এই মৃত্যুরও বিচার হবে ইনশাল্লাহ।
লাশের ভিতর জীবন দে, লাশের ভিতর জীবন দে, লাশের ভিতর জীবন দে, লাশের ভিতর জীবন
লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। ব্যাগে রেখে দাও, আর নাহলে আমার ব্যাগে দাও, আমার ব্যাগে দাও, আমার ব্যাগে দাও, আমার ব্যাগে, আমার ব্যাগে দাও। স্বৈরাচার, স্বৈরাচার, রাজাকার, রাজাকার,
দফা এক দাবি এক, এক দাবি এক,
শেখ হাসিনার পদত্যাগ, হাসিনার পদত্যাগ।
এক দাবি এক, মোদি প্রেমী হাসিনা, মোদি প্রেমী হাসিনা, তোমায় ভালোবাসি না, ছি ছি হাসিনা, মোদি প্রেমী হাসিনা, তোমায় ভালোবাসি না, মোদি পোষা হাসিনা, ছি ছি হাসিনা,
একটু ওইদিক যাই। আমরা স্লোগানের মধ্য থেকে একটু সামনের দিকে আগানোর চেষ্টা করতেছি। দেখেন আপনারা প্রত্যেকটা গ্রাফিটি দেখেন এবং লেখাগুলা দেখেন, ওনাদের এখানে দাবি কিন্তু খুব সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট। এই দাবি কিন্তু প্রথমে ছিল না, প্রথমে দাবি ছিল একরকম, কিন্তু সেই দাবি ঘুরে এখন এইখানে এসে দাঁড়াইছে। এর জন্য দায়ী কে? কেন আজকে এইরকম পরিস্থিতি সৃষ্টি হলো? কেন জিনিসটা শান্তিভাবে সুন্দর মতো প্রথমেই যখন দশ তারিখে, এগারো তারিখে, বারো তারিখে আন্দোলন চলতেছিল তখন কেন জিনিসগুলা সুন্দরভাবে সমাধান করা গেল না? এই দেখেন খুনি হাসিনা, কেন এরকম লেখা থাকবে? কেন উনি পরিস্থিতি এই দিকে ঠেলে দিল? আমরা এই জিনিসটাই আসলে ধিক্কার জানাই এবং এই জিনিসের আমরা সুষ্ঠু বিচার চাই। কিন্তু বিচার কার কাছে চাবো? আসলে আমার মনে হয় না বিচার চাওয়ার মতো এখন কোনো অবস্থা আছে বা কেউ আছে। কারণ ওনারা যখন দেখে সময় শেষ হয়ে যাচ্ছে তখন ওনারা এক একটা কথা বলে। যখন দেখলো যে ছাত্রদেরকে মারা যাচ্ছে ওনারা মারলো, তারপরে যখন দেখলো আর পারতেছে না তখন বললো আমরা সংলাপে বসবো। তারপর তারা কোটা রিফর্ম করলো, তারপরে তারা নির্বিচারে গ্রেফতার এবং গণগ্রেফতার চালালো। এখন ওনারা বলতেছে গণভবনের দরজা খোলা। আরে ভাই, কি খোলা লাগে? গণভবনের দরজা তো খুলেই নেওয়া যায়। তাইলে কেন আপনারা শুধু শুধু সময় পার হইলে তারপরে এই কথাগুলা বলেন? ছাত্রদের প্রতি আমার দাবি, আপনারা যেভাবে আছেন লেগে থাকেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ বিজয় আপনাদের হবে, আমরা আপনাদের সাথে আছি। জানি না।
আপনারা তো সবাইকে খালি শিবির আর জামাতের ট্যাগ দেন। আমাকে এই শিশুটা কি শিবির করে কিনা, এই শিশুটা কি শিবির করে শিবির করে কিনা আমাকে তো সবাইকে খালি শিবির বলেন। এই বাচ্চাগুলা কি শিবির করে? এই ছোট ছোট শিশুগুলা কি শিবির করে? শিবির মানে বুঝে বানান করতে পারে শিবিরেরা? আপনাদের মুখে আপনারা নিজেরা থুতু দেন, তারপর আয়নার সামনে দাঁড়িয়ে একটা সেলফি তুলে আপলোড করেন। কারণ আমরা তো আর করতে পারতেছি না, আমাদের নেট নাই, আপনাদের নেট আছে।